দেশি মুরগির ডিম খাওয়া এত সহজ জিনিস না। এই যে পানি দিতে হয়, পরিষ্কার করতে হয়। এই ট্যাঙ্কিটার মধ্যে পানি দিলে তার অটোমেটিকলি একটা সিস্টেম করা আছে, এখান থেকে পানিটা যায় এদিকে, এদিকে যাওয়ার পর এই যে এখানে এই পানিটা মুরগি যতটুকু দরকার ততটুকু খায়, পানি নষ্ট হয় না। পানি যে পরিমাণ থাকার কথা সে পরিমাণ থাকলে হইলো। সপ্তাহে একদিন এই ট্যাঙ্কিটা ভরলেই মোটামুটি কমপ্লিট। এই ট্যাঙ্কিটা সপ্তাহে একদিন দিলেই মোটামুটি কমপ্লিট। এই হলো মুরগিকে পানি দেওয়ার পদ্ধতি, সহজ পদ্ধতি। প্রতি সপ্তাহে একবার দিলেই আপনার আর কিছু করা লাগে না, শুধুমাত্র খাবার খাবারগুলো তো এখানে দিবেন, একবার দিলে এক সপ্তাহের জন্য ফিট। শুধুমাত্র ডিমগুলো তোলার জন্য আমি আসি মাঝে মধ্যে, ডিমগুলো তুলে নিয়ে যাই প্রতিদিন সকালবেলা, তাহলে এই ডিমের যে চাহিদা আছে সেই চাহিদাটুকু পূরণ হয়। Let's go. আপনারা যারা করবেন তারা নিশ্চয়ই এই প্রযুক্তি অ্যাপ্লাই করতে পারেন, সহজ একটি পদ্ধতি। ধন্যবাদ।